Hello friends, welcome to my channel Child Educare. তো তোমাদের বৃত্তি পরীক্ষা তো পিছিয়ে গেছে, তোমরা অবশ্যই জানো সেটা। তা সেটা হচ্ছে পুজোর পরে আবার একুশ তারিখ থেকে শুরু হবে বলেছে। তো দেখো, আজকে আমি সেই প্রাথমিক পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, যেটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে পাওয়া, সেই বইটার English প্রশ্নপত্র অর্থাৎ দু হাজার ষোলোটা বাকি ছিল করানো। তো দেখো, আমি দু হাজার ষোলোর প্রশ্নপত্রটা আজকে সলভ করে এনেছি। আগের আগের ইয়ারের প্রশ্নগুলো বা আগের ইয়ারের কোশ্চেন মডেল প্রশ্নপত্রের সলভ পেপারটা তোমরা যারা দেখোনি তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো আজকে শুরু করি। দেখো, Primary Education Development Board W B Primary Final Examination two thousand sixteen, subject কি English. দেখো, Read the following paragraph and answer the following questions. নিচের অনুচ্ছেদটি পড়ো এবং যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কি বলছে? Jhinuk lives with her mother in Alipurduar. ঝিনুক তার মায়ের সঙ্গে আলিপুরদুয়ারে থাকে। It is a pretty city surrounded by distant hill. তাহলে এটি একটি খুব চমৎকার বা সুন্দর শহর, যেটা কি চারিদিকে মানে দূরে পাহাড় দিয়ে ঘেরা। Jhinuk's father works in Kolkata. ঝিনুকের বাবা কলকাতায় কাজ করেন। On some weekends he comes to his home. তিনি কি করেন? কিছু কিছু সপ্তাহের ছুটিতে বাড়িতে আসেন। During this visit he tells her stories about Kolkata. তিনি যখন সেই ছুটির মধ্যে তাদের সাথে দেখা করতে আসেন, তখন তিনি তাকে অর্থাৎ ঝিনুককে কি করেন? কলকাতা সম্পর্কে গল্প বলেন। Some of the stories amaze Jhinuk. কিছু কিছু গল্প ঝিনুককে অবাক করে। Her father has told her of the metro railway rail in Kolkata. কি বলছে? তার বাবা তাকে কলকাতার মেট্রো রেল সম্পর্কে বলেছিলেন। Jhinuk has been astonished to hear of trains that run underground. তাহলে সেই মাটির নিচ দিয়ে, অর্থাৎ আন্ডার আন্ডারগ্রাউন্ড মানে মাটির নিচ দিয়ে যে ট্রেন যায়, সেই কথাটা শুনে ঝিনুক কী হয়েছিল? অবাক হয়ে গিয়েছিল। তাহলে এই গেল আমাদের প্যাসেজটা। এই প্যাসেজটা নিশ্চয়ই তোমরা ইংলিশে টেক্সট বুকে পড়েছো কি, তাই তো? এবার দেখো, এখান থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে। বলছে, Where does Jhinuk live? ঝিনুক কোথায় থাক বাস করে? With whom does Jhinuk live? ঝিনুক কার সাথে থাকে? How is Alipurduar? Alipurduar কেমন? Where does her father work? তার বাবা কোথায় কাজ করেন? What story does he tell her? তো এই গেল পাঁচটা প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরগুলো চলো দেখে নিই কী হবে। তো দেখো, ফার্স্ট কোশ্চেনের answer, Jhinuk lives in Alipurduar with her mother. এই উইথ হার মাদার এই কথাটা লিখলেও হবে, না লিখলেও হবে। তোমরা লিখবা যে Jhinuk lives in Alipurduar. তারপর নেক্সট প্রশ্ন ছিল, With whom does Jhinuk live? Jhinuk lives with her mother. How is Alipurduar? Alipurduar is a pretty city surrounded by distant hills. তারপরে নেক্সট আছে, Where does her father work? Her father works in Kolkata. তারপরে আছে, What story does he tell her? He tells her stories about Kolkata. তাহলে এই গেল আমাদের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার।
নাম্বার দুই কি বলছে দেখো, write the Bengali meaning of the following. এই যে ওয়ার্ডগুলো দিয়েছে এই ওয়ার্ডের বেঙ্গলি মিনিং অর্থাৎ বাংলা মানে লিখতে বলছে। প্রিটি, অ্যামেজ, ডিলাইটেড, আর্জেন্ট এবং ফ্রিডম। দেখে নাও। তো দেখো প্রিটি মানে হচ্ছে চমৎকার বা সুন্দর, অ্যামেজ মানে হচ্ছে অবাক করা, ডিলাইটেড মানে খুশি, আর্জেন্ট মানে জরুরি অ্যান্ড ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা। নেক্সট দেখো ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থানগুলি পূরণ করতে বলছে। আমি এটা বইয়ে করে দিয়েছি। দেখো আন্ডারনিথ the dash cabbages, এটা এর আগেও আমরা কিন্তু অনেকবার করেছি। The caterpillar sat drowsing in the sunshine, it thought of this and that, it led a caterpillar lazy life. Number four, write four sentence on any one of the following. কি বলছে, এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা সম্পর্কে তোমাদেরকে চারটে করে সেন্টেন্স লিখতে বলছে। কি কি আছে? Netaji Subhash Chandra Bose, Sundarbans and your favourite food. তো চলো আমি তিনটেই লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। তো দেখো সুন্দরবন সম্পর্কে, Sundarban is the world's largest mangrove forest. It is in the south west part of Bangladesh. It is located in the delta region of the Padma, Meghna and Brahmaputra river basins. Sundarban is a tiger reserve forest. এই গেল আমাদের সুন্দরবন সম্পর্কে চারটি সেন্টেন্স। মানেগুলো কি বুঝতে পারলে? আচ্ছা চলো বলে দিচ্ছি। Sundarban is the world's largest mangrove forest মানে হচ্ছে সুন্দরবন বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য। It is in the south west part of Bangladesh, এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশ। It is located in the delta region of the Padma, মেঘনা অ্যান্ড ব্রহ্মপুত্র রিভার বেসিন. এই পদ্মা, মেঘনা অ্যান্ড ব্রহ্মপুত্র নদীর দ্বীপের একটি বদ্বীপ অংশ হচ্ছে এই Sundarban. Sundarban is a tiger reserve forest. Sundarban হলো একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র বা বাঘ সংরক্ষণ অরণ্য বলতে পারো। এবার দেখো Netaji Subhash Chandra Bose. Netaji Subhash Chandra Bose was born on twenty third January eighteen ninety seven in Cuttack, Orissa. He was an Indian nationalist. His father was Janakinath Bose and mother was Prabhavati, এখানে বোস মানে Prabhavati Devi. He gave the famous quote, give me blood and I shall give you freedom. Next আছে দেখো Netaji was a great son of mother India. আমি তোমাদের এখানে পাঁচটা লিখে দিচ্ছি, তোমরা যে কোনো চারটে মুখস্থ করবে বা পাঁচটা মুখস্থ করে নেবে, পরীক্ষার সময় চারটে বলে চারটে লিখবে। নেক্সট দেখো your favourite food, কী বলছে? My favourite food is chicken biryani. Next হচ্ছে দেখো it is a flavourful dish that has a rich taste. My mother prepares very tasty and delicious biryani. It is served with gravy and raita. তাহলে হয়ে গেল আমাদের তিনটে প্যারাগ্রাফ।
শোনো।
এবার দেখো give the plural form of, বলছে এখানে যে ওয়ার্ডগুলো দিয়েছে তার plural form man, book, ox আর হাউসেস। তাহলে দেখে নিই।
দেখো ম্যান, ম্যান মানে মানুষ, ম্যানের প্লুরাল ফর্ম হচ্ছে men. Book, books, ox, oxen, house, houses. Next number six, make sentences with the following words. এই যে ওয়ার্ডগুলো দিয়েছে এগুলো দিয়ে তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে বলছে। Suddenly, ambled, water, water, wild and classmate. তো চলো দেখে নিই। দেখো suddenly the the car suddenly stopped on the road, গাড়িটি রাস্তার উপর হঠাৎ করে দাঁড়িয়ে গেল। Ambled, we ambled around the gardens, আমরা বাগানে স্বচ্ছন্দ গতিতে হাঁটছিলাম বা ঘুরছি বেড়াচ্ছি। Water, water is our life. Wild, the tiger is a wild animal. Classmate, Seema is my classmate. Number seven দেখো, write the opposite gender. Opposite gender লিখতে বলেছে, অর্থাৎ বিপরীত লিঙ্গ। Nephew, gentleman, his, sister and boy. দেখো নেফিউ, নিস, জেন্টেলম্যান হবে the lady, his, her, sister, brother and boy, girl. দেখো fill in each this blanks correctly with a word from the brackets. Brackets নিয়ে ব্র্যাকেটের মধ্যে থেকে কারেক্ট ওয়ার্ড নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। তো দেখো এখানে কি আছে, the police arrest ten thief or thieves. Mathematics dash my favourite subject, am is are. Pather Panchali is a good book, I love dash it, its, its. They dash meritorious, is, are and have. তো চলো দেখে নিই। দেখো the police arrest ten thieves, mathematics is my favourite subject, Pather Panchali is a good book, I love it, they are meritorious. Translate into English. দেখো বলছে নাম্বার ওয়ান, ওটা হাতি। তারপর দেখো বিদ্যাসাগর আঠারোশো কুড়িতে জন্মগ্রহণ করেন। সোনা একটি ধাতু, আমাদের একটি বড় পুকুর আছে, সমুদ্রের জল লবণাক্ত, কবি ঢাকায় মারা গিয়েছিলেন, তার ডাকনাম কি? তো চলো দেখে নিই। দেখো ওটা হাতি কী হবে, that is an elephant. Vidyasagar আঠারোশো কুড়িতে জন্মগ্রহণ করেন, তাহলে Vidyasagar was born in eighteen twenty. সোনা একটি ধাতু, তাহলে গোল্ড is a metal. আমাদের একটি বড় পুকুর আছে, we have a big pond. সমুদ্রের জল লবণাক্ত, sea water is salty. কবি ঢাকায় মারা গিয়েছিলেন, the poet died in Dhaka. তার ডাকনাম কি, what is his nickname. তাহলে এই গেল আমাদের ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট। তার সাথে সাথে এই যে দু হাজার ষোলো সালের যে কোশ্চেন পেপারটা হলো থাকলো, তাহলে সেটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং ইংলিশের যে টোটাল মডেল প্রশ্নপত্রগুলো ছিল সেগুলোও কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। আশা করছি তোমরা আগের প্রশ্নপত্রগুলো সবাই বাড়িতে প্র্যাকটিস করেছো এবং এটাও কিন্তু করবে। সামনে পরীক্ষা আছে, অবশ্যই ভালোভাবে পড়া করবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।